বারোই অক্টোবর পোলিও দিবস পালন করা হলো বারাসাত পৌর প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্রে। এদিন সুস্বাস্থ্য কেন্দ্রে বারাসাতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার নিজে শিশুদের পোলিও খাইয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন। উপস্থিত ছিলেন বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার ছাড়াও বারাসাত পুরসভার chairman Ashwini Mukherjee, C I C health Abhijit Nag Chowdhury, C I C P W D Arun Bhowmik, vice chairman Tapas Dasgupta, doctor Bibartan Saha, doctor Sumit Saha, councillor Debabrata Pal সহ আরও অনেকে। এদিন সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার জানান,
সকল শিশুকে পোলিও নির্মূল করতে গেলে এই দুফোঁটা খাওয়াতে হবে। এটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের পোলিও ইরাডিকেশন প্রোগ্রামের মধ্যে পড়ে। একটা সময় ছিল যখন স্মল পক্স এরকম ছিল, একটা সময় ছিল আমাদের ছোটবেলায় ইভেন কলেরা আমরা দেখেছি, কিন্তু সেগুলো কিন্তু সবাই মিলে চেষ্টা করে আমরা নির্মূল করতে পেরেছি। পোলিও হলে পরে যে বিকলাঙ্গ শিশু হাঁটতে পারে না, আমরা কিন্তু তার জন্য বারাসাত পৌরসভার স্বাস্থ্য দপ্তরকে ধন্যবাদ জানাই।
আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এমন একজন মানুষ, সত্যি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে মানুষটি এত।